হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল উঠে পেরেছি। কোথায় যাচ্ছি আজকে আমরা?
আজকে যাচ্ছি আমরা কোথায়? দক্ষিনেশ্বর। তোমরা দেখতে পাবে। চলো এবার স্টার্ট করে ভিডিওটা দেখো, চলো দেখা হচ্ছে।
স্টেশনে গিয়ে দেখো।
আমরা স্টেশনে চলে এসেছি, এখান থেকে আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে শিয়ালদা যাব। চলো ট্রেন আসুক, দেখা হচ্ছে। আমাদের ট্রেন চলে এসছে, চলো এবার আমরা ট্রেনে উঠে পড়বো। চলো। তোমরা হয়তো এখন ভাববে আমরা দক্ষিনেশ্বর চলে যাচ্ছি, দক্ষিনেশ্বর ছেড়ে চলে যাচ্ছি। আমরা দক্ষিনেশ্বর ছেড়ে যাচ্ছি একটু সামনে, একটু আমাদের একটা বন্ধু আসার কথা আছে, তার একটু লেট হবে, যার জন্য আমরা ভাবলাম এই দক্ষিণেশ্বরে এই সুন্দর দৃশ্যটা দেখা যাক, একটু সামনে দিয়ে ঘুরে আসা যাক। যার জন্য আমরা একটু ঘুরে আসলাম। সে আসছে যখন আসুক, চ আমরা একটু ঘুরে আসি, ওই জন্য আমরা একটু সামনে দিয়ে ঘুরে আসলাম। এই সুন্দর দৃশ্যটা তোমাদের দেখাতে পারলাম, খুব ভালো লাগছে দেখতে। এত সুন্দর জায়গা দক্ষিনেশ্বর গেলে সত্যি মনটা ভরে যায়, আর কি বলবো, এত সুন্দর না জায়গাগুলো, মনটা শান্তি লাগে দেখে একদম।
এই গাইস, আমরা দক্ষিনেশ্বর চলে এসেছি। চলো আমরা এবার যাবো ব্রিজে, ব্রিজ থেকে দক্ষিণেশ্বরের দিকে যাবো।
তোমার দেখে নাও প্লেসটা, বাস স্ট্যান্ড ঘোরা পুরো দেখা স্টেশন।
চলো স্টেশনে চলে এসেছি আমরা, এবার আমরা ব্রিজে যাবো।
যাও
চলো ব্রিজের ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো আরেকটা বন্ধু চলে এসেছে আমাদের, অর্পণ ভাই, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, চলে এসেছে।
একটু দেরি করলো একটু আসতে, ঠিক আছে, যাই হোক আমরা ঢুকে যাই মন্দিরে, তোমাদের মন্দিরে দেখাচ্ছি।
খুব দেরি করলো। আমরা এবার যাচ্ছি এই ব্রিজ থেকে, চলো তো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি এখন আদ্যাপীঠ। আমাদের দক্ষিনেশ্বর পুজো দেওয়া হয়ে গেছে, দক্ষিণেশ্বরের কিছু দেখাতে পারিনি।
তোমরা আধা পেটে পাঁচটা পুরো দেখো, কত সুন্দর লাগছে।
আমরা দক্ষিণেশ্বরে আবার যাবো, কারণ এখন দক্ষিণেশ্বর বন্ধ হয়ে গেছে, ওই জন্য আমরা দক্ষিণেশ্বর আবার যাবো, গিয়ে ওখানে দক্ষিণেশ্বরের
আবার দেখা হচ্ছে।
চলো দেখা হচ্ছে। আমরা খেতে চলে এসেছি কচুরি, আমরা খাবো এক্ষুনি। এই যে আমরা খাবো, খেয়ে আবার ঘুরতে যাবো। চলো খেয়ে নিই। এই গাইস, আমরা দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাবো বেলুড় মঠে।
নেক্সট হচ্ছে বেলুড় মঠ, তোমাদের বেলুড় মঠে গিয়ে দেখা হচ্ছে।
বেলুড় মঠে গিয়ে দেখা হচ্ছে। আমরা যাচ্ছি বেলুড় মঠের দিকে, আমরা স্টিমারে উঠে পড়েছি। দেখো চলো, আমরা স্টিমারে উঠে পড়েছি, আমরা স্টিমারে উঠে পড়েছি, আমরা যাচ্ছি বেলুড় মঠের দিকে। এই যে এই একজন শুভজিৎ, হাই করে দাও। আমরা যাচ্ছি বেলুড় মঠের দিকে, চলো।
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা।
এই গাইস, আমরা চলে এসেছি বেলুড় মঠে,
বেলুড় মঠ দৃশ্যটা দেখো।
দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা বেলুড় মঠ। আমরা ঢুকবো ভেতরে, চলো বেলুড় মঠের ভেতরে গিয়ে দেখা হচ্ছে।